ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, ABP আনন্দে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঙ্গীতা। ভাইয়ের দীর্ঘায়ু কামনায় বোনের ফোঁটা, সমস্ত ব্যস্ততা সরিয়ে রেখে ভাইফোঁটায় সামিল রাজনীতিকরাও। প্রতিবারের রীতিমতো আজ বোনেদের হাতে ফোঁটা নিলেন তৃণমূলের বর্ষিয়ান মন্ত্রী Subrata Mukherjee.
আমি রয়েছি সুব্রত মুখোপাধ্যায়ের সঙ্গে, তিনি বোনের বাড়িতে একসঙ্গে অনেকে মিলে ফোঁটার অনুষ্ঠান চলছে। সুব্রতদা, সবে ফোঁটা শেষ হয়েছে, আমি দেখছিলাম কিছুটা মিষ্টি খেয়ে এবার আতা মানে ফলের দিকে নজর দিয়েছেন। মানে ভাইফোঁটার বোধহয় আমাদের ছোটবেলা থেকে সবচেয়ে আকর্ষণ ছিল বোধহয় এই প্লেটটাকে ঘিরে।
হ্যাঁ নিশ্চয়ই, তার কারণ
লুচিটা সাজিয়ে দেন,
এদিনই খুব যত্নার্থী হয়, মানে খাবার দাবার পর্যাপ্ত দেয়, মিষ্টি জাতীয় বেশি, সব মিলিয়ে এটা ভাইদেরই দিন।
সাজিয়ে দিলে।
এবং আমরা সারাদিনই খাই এখানে বোনেদের কাছে। এখন খাবো, তারপরে একটু লুচি খাবো, তারপরে লাঞ্চ করব, মানে প্র্যাকটিক্যালি হোল ডে এখানেই বোনেদের কাছেই খাওয়া দাওয়া হয়।
তো বোনেদের সঙ্গে আগে একবার কথা বলিনি, লাঞ্চ করার কথা হলো, এখানে তো দেখতে পাচ্ছি মিষ্টি আতা লুচিও আসছে বোধহয় এরপর।
হ্যাঁ, লুচি আসবে।
আজকে সারাদিনে তাহলে এই যে সুব্রতা বললেন আমরা সারাদিন ধরেই আজকে খাওয়া দাওয়া করবো, কি কি থাকবে এরপরে?
এরপরে আছে লুচি আলু ছেঁচকি, ওটা দাদার প্রিয়। আচ্ছা, ওটা খাওয়ার পর আবার দুপুরে খেতে আসবে। দুপুরে থাকবে ভাতের সঙ্গে পোস্তর বড়া, একটা কাতলা মাছের পেটি ভাজা, তারপরে শুক্তো, তারপরে থাকবে আপনার এঁচোড়ের তরকারি, ডালনা আর কি যেটা, তারপরে থাকবে পাঁঠার মাংস, চিংড়ি মাছ, মৌরলা মাছের অম্বল, পায়েস।
সুব্রতা, আপনাকে শেষ প্রশ্ন করি এটাই যে এক্ষুনি দিদি বললেন যে উপহার আমরা ডিমান্ড করি, এইটাই বোধহয় খুব স্পেশাল করে দেয়, কারণ দাবির সম্পর্ক তো খুব বেশি থাকে না মানুষের জীবনে, এই জন্যই বোধহয় এই দিনগুলোকে এত আমরা অপেক্ষা করে থাকি সারা বছর।
এই দিনটা ভাই বোনের এমনি সম্পর্ক ভালোই হয়, মধুরই হয়, কিন্তু তার এইরকম একটা অবজার্ভ করার বিশেষ ব্যবস্থা যে আমাদের সমাজ করে দিয়েছে, আমি জানি না, এর কোনো ধর্মীয় কোনো ব্যাপার নেই, সামাজিক দিকটাই বেশি, কিন্তু এত ফুল অফ ইমোশন, এর সাথে এত ভাই বোনের আবেগ যুক্ত হয়ে আছে, যেটা সমাজ জীবনে খুবই গুরুত্বপূর্ণ।
প্রত্যেকটা দিনের থেকে আজকের দিনটা একেবারে আলাদা এবং সুব্রত মুখোপাধ্যায় প্রত্যেকদিন চেষ্টা করেন এই দিনটাকে একেবারে ফাঁকা রাখতে বোনেদের জন্য। আজকেও তার ব্যতিক্রম হয়নি। ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
বিদ্যুৎমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও নাতি ও অন্য আত্মীয়দের সঙ্গে সামিল হলেন ভাইফোঁটায়।
আচ্ছা বাবু, একটুখানি পিছিয়ে পিছিয়ে বস না একটু, এখন একসঙ্গে পারবে?
সকালবেলা চলে এসেছিলাম মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের ভাইফোঁটার অনুষ্ঠানে। পুত্র রয়েছেন, নিজে মাঝখানে রয়েছে, দাদা রয়েছে, বোন রয়েছে। একেবারে ভাইফোঁটার আসর এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছেন একেবারে ভাইফোঁটার আয়োজনেও কিন্তু কোনো খামতি নেই। আপনাকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। আমি খেয়াল করছিলাম আপনার নাতি নাতনি সবাই ছিল, আপনি Bhaiphonta নিয়ে যতটা উৎসাহী মনে হচ্ছিল যেন একদম অল্প বয়সে তো মানে একেবারে কিশোর শোভনের মতো করছিলেন বোধহয়, তাই কি হয় প্রত্যেক বছর?
প্রত্যেক বছর তাই হয়। এবারের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এবার আমরা তিন জেনারেশন এক জায়গায় আছি।
ঠিক তাই দেখছি।
আমি, আমার দাদা একটা জেনারেশন, আমার ছেলে একটা জেনারেশন, আমার নাতি একটা জেনারেশন, তিন জেনারেশন একসঙ্গে আমরা এ নিচ্ছি, কি বলে, Bhaiphonta নিচ্ছি। আর ওদিকে আমার বড় ছেলে তো ঢাকায় আছে, তারও এখান থেকে ভার্চুয়াল হবে।
আচ্ছা,
বড় ছেলেকে ফোঁটা দেবে, ভার্চুয়ালি হবে ওটা। এবং আমার দাদা এতটাই দুষ্টু ছিলাম যে পাড়ার লোক মানে খুবই চিন্তায় থাকতো যে কখন কি করে দেবো। এখান থেকে সব গোয়ালারা যেত, সুতোয় বড়শি লাগিয়ে রাখতাম, আর আমি গিয়ে টুক করে লাগিয়ে দিতাম বড়শিতে ওই গামছাটাতে, আর আমার দাদা সুতো ধরে টেনে নিত। ওদের তার তখন ইলেকট্রিকের তার, টেলিফোনের তার ছিল।
আর একটা কথা আমি বলবো,
কালী পুজোর সময় বন্দুক নিয়ে, টিনের বন্দুক নিয়ে সব পাড়ার বস্তির লোকেদের ভয় দেখাতাম। অনেক বদমাইশি করেছি ছোটবেলায়।
স্পেশাল মানে অনেক কিছু, শাক ভাজা,
কিরকম?
এখন আমরা সব যাবো আলমবাজার।
আচ্ছা আচ্ছা,
শুক্তো, ডাল, তারপরে ফিশ ফ্রাই, তারপরে কপি দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে তরকারি, তারপরে ওই পাথুরি মাংস, তারপরে চাটনি, মিষ্টি দই।
ঠিক। আসলে বাঙালির উৎসবের এটাও একটা অঙ্গ। প্রত্যেকটা বাড়িতে এইভাবেই Bhaiphonta অনুষ্ঠিত হয়। মন্ত্রীর বাড়ি বটে, কিন্তু আজকে ঠিক অন্য পাঁচটা বাড়িতে যেভাবে হৈ হৈ করে Bhaiphonta পালন হচ্ছে, এখানেও তাই। আর তাতে আনন্দে একটুও খামতি নেই। ঋত্বিক মণ্ডল, ABP Ananda, Kolkata.